তো ইতিমধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে ডিসেম্বর মাসের মধ্যেই আবাস যোজনা ঘরের প্রথম কিস্তির টাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে।
এই বছরের ডিসেম্বর মাসের মধ্যে 11 লক্ষ মানুষের বাড়ির প্রথম কিস্তি এবং আরও 3-4 মাসের মধ্যে দ্বিতীয় কিস্তি, মোট 1,20,000 টাকা করে দিয়ে দেবো, ঘর নিজেরা তৈরি করে নেবেন।
আর এই ঘরের টাকা পেতে হলে অবশ্যই কিন্তু ঘরের লিস্টে আপনার নাম থাকতে হবে। আর আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কারা কারা ডিসেম্বর মাসে আবাস যোজনা ঘরের টাকা পাবেন আর কারা পাবেন না। আর এবার কিন্তু প্রায় 11 লক্ষ মানুষকে এই ঘরের টাকা দেওয়া হবে। তো কিভাবে আপনারা লিস্ট দেখবেন এবং কিভাবে বুঝবেন যে ঘরের টাকা আপনি আদৌ পাবেন কিনা, জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আবাস যোজনা ঘরের টাকা কারা কারা পাবেন এবং কারা কারা পাবেন না, লিস্টে আপনার নাম আছে কিনা সেটা দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন pmayg.nic.in। তাহলেই কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা চলে আসবে। এইবার ঘরের লিস্ট দেখতে হলে আপনাকে কি করতে হবে, ওপরে দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশন রয়েছে, তার থেকে আবাস সফট অপশনে ক্লিক করবেন। আবাস সফট অপশনে ক্লিক করার পর পরবর্তী অনেকগুলি অপশন আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে রিপোর্ট অপশনে ক্লিক করবেন। তো রিপোর্ট অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। এই পরবর্তী পেজ থেকে আপনাকে কি করতে হবে, একদম লাস্ট যে অপশন দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশন, এই লাস্ট অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজের বা সাইডে দেখতে পারবেন সিলেকশন ফিল্টার্স বলে একটি অপশন রয়েছে। এখান থেকে প্রথমে আপনাকে স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনারা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন এখান থেকে জেলার নাম। তো এখান থেকে আপনারা জেলার নাম সিলেক্ট করবেন। জেলার নাম সিলেক্ট করার পর পেয়ে যাবেন ব্লকের নাম। তো এখান থেকে আপনারা নিজের যে ব্লক, সেই ব্লক আপনারা সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা পঞ্চায়েত সিলেক্ট করবেন। পঞ্চায়েত সিলেক্ট করার পর পরবর্তী আরও একটি অপশন আপনারা পেয়ে যাবেন, এখান থেকে আপনারা ফিনান্সিয়াল ইয়ার সিলেক্ট করবেন। তো এবার ফিনান্সিয়াল ইয়ার থেকে আপনাদের সিলেক্ট করতে হবে 2022-2023, কারণ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের পশ্চিমবঙ্গের যে লিস্ট লাস্ট বেরিয়েছিল সেটা হলো 2022-23-এ, এবং 2022-23-এ কিন্তু প্রায় 11 লক্ষ মানুষের নাম ছিল পশ্চিমবঙ্গে। 40 লক্ষর মধ্যে 11 লক্ষ মানুষ ছিলেন যারা কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ঘর পাননি। এইবার কিন্তু এই 11 লক্ষ মানুষকেই প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে টাকা সেটা রাজ্য সরকার দেবে। সেক্ষেত্রে কিন্তু 2022-23-এর যে লিস্ট, সেই লিস্ট আপনাদের দেখতে হবে। এই লিস্টের মাধ্যমেই কিন্তু টাকা দেওয়া হবে। লাস্টে কিন্তু এই লিস্টেই গরমিল হওয়ার কারণে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে টাকা পাঠায়নি এবং আপনারাও কিন্তু ঘরের যে টাকা সেই টাকা আপনারা পাননি। সেক্ষেত্রে 2022-23-এর লিস্টে যে 11 লক্ষ মানুষের নাম রয়েছে তাদের প্রত্যেকেরই লিস্ট কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন এবং সেই লিস্টে দেখতে হবে আপনার নাম রয়েছে কিনা। যদি আপনার নাম থাকে সেক্ষেত্রেই কিন্তু আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে টাকা সেটা ডিসেম্বর মাসে আপনারা পাবেন মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী। তো ফিনান্সিয়াল ইয়ারে আপনারা 2022-2023 সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন পরবর্তী অপশন, এখান থেকে আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পরবর্তী একটি ক্যাপচা কোড পাবেন, যেখানে প্লাস অথবা মাইনাস থাকতে পারে, আপনারা ক্যালকুলেট করবেন। প্লাস অথবা মাইনাস ক্যালকুলেট করার পর ফলাফল বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করলে দেখতে পারবেন 2022-2023-এর ফিনান্সিয়াল ইয়ারের যে ঘরের লিস্ট তার সম্পূর্ণ লিস্ট কিন্তু আপনার সামনে চলে এসেছে। এইবার কিন্তু এখান থেকে আপনার নাম খুঁজতে হবে। যদি এই লিস্টে আপনার নাম থাকে তাহলেই কিন্তু আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের প্রথম কিস্তির টাকা পাবেন। তবে এই লিস্টে নাম থাকলেও কিন্তু রাজ্যের তরফ থেকে ভেরিফিকেশন করা হবে। ভেরিফিকেশন করার পর যারা পাওয়ার যোগ্য তাদেরই কিন্তু ঘর দেওয়া হবে। আবারও কিন্তু ভেরিফিকেশন শুরু হবে। ইতিমধ্যেই কিন্তু লিস্ট তৈরি হচ্ছে এবং এই লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রেই কিন্তু আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ঘর পাবেন। যেহেতু 11 লক্ষ মানুষকে ঘর দেওয়া হবে, এই 2022-23-এর লিস্ট ধরেই কিন্তু ভেরিফিকেশন করার পরে কিন্তু আপনাদের এই 11 লক্ষ মানুষকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ঘর দেওয়া হবে। তো এত বড় লিস্ট যদি আপনারা ডাউনলোড করতে চান সেক্ষেত্রে নিচে ডাউনলোড অপশন পেয়ে যাবেন, এখান থেকে ডাউনলোড করতে পারেন। পাশাপাশি কিন্তু যদি আপনার নাম সার্চ করতে চান সেক্ষেত্রে এই যে 3 ডট অপশন রয়েছে সেই 3 ডট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ফাইন্ড অপশনে ক্লিক করবেন। তো ফাইন্ড অপশনে ক্লিক করার পর এখানে আপনার নাম দিয়ে সার্চ করবেন। আপনার যে নাম, ধরুন অমিত, সেক্ষেত্রে নাম দিয়ে সার্চ করবেন। অমিত নামে যতজন ব্যক্তি থাকবে প্রত্যেকেরই কিন্তু এখানে নামটা চলে আসবে। পাশাপাশি যদি আপনারা এই লিস্ট ডাউনলোড করতে চান সেক্ষেত্রে দুটো অপশন পেয়ে যাবেন, একটা হলো ডাউনলোড এক্সেল আর একটা হলো ডাউনলোড পিডিএফ। চাইলে আপনারা পিডিএফ বা এক্সেল ফরম্যাটে কিন্তু এই লিস্ট ডাউনলোড করতে পারেন। তো মুখ্যমন্ত্রী কিন্তু ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু আবাস যোজনা গ্রামীণের প্রথম কিস্তি যে টাকা সেই টাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। যেহেতু লাস্ট 2022-2023-এই ঘরের যে লিস্ট সেই লিস্ট প্রকাশিত হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু এই লিস্টের মধ্যেই যে 11 লক্ষ মানুষ থাকবে তারাই কিন্তু আবাস যোজনা ঘরের প্রথম কিস্তির টাকা এমনকি পুরো কিস্তির টাকাই পাবেন। তো অবশ্যই আপনারা লিস্ট চেক করে নেবেন এবং দেখে নেবেন যে আপনার নাম এই লিস্টে রয়েছে কিনা। সেক্ষেত্রে কিন্তু আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ঘর পাবেন সরকারের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে। তো এই নিয়ে পরবর্তীকালে যদি কোনো আপডেট আসে অবশ্যই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।